শেষ ম্যাচ ছিল সুনীল ছেত্রীর ভারতের জার্সিতে এবং শেষ ম্যাচ গোলশূন্যভাবে ড্র হওয়ার ফলে একটা স্মরণীয় ম্যাচ হয়তো সুনীল ছেত্রীর জন্য থাকলো, কিন্তু আরও ভালো স্মরণীয় ম্যাচ হতে পারতো সুনীল ছেত্রীর জন্য যদি ম্যাচটা জিততে পারতো। যুবভারতী ক্রীড়াঙ্গনে মোটামুটি ষাট হাজার দর্শক কিন্তু আজকে সুনীল ছেত্রীর এই শেষ ম্যাচে সুনীল ছেত্রী এবং পুরো টিমটাকে সাপোর্ট করার জন্য এসেছিল। সমর্থকদের মুখে হাসি ফোটানোর মতো একটাই কাজ ছিল, সেটা হচ্ছে গোল করে ম্যাচ জেতানো। বাট গোলের সুযোগ তৈরি করার ফলেও যেভাবে সুযোগগুলো মিস করে গোল শূন্যভাবে ম্যাচটা ড্র করেছে, তাতে করে স্মরণীয় ম্যাচ হয়ে থাকলেও তেমন একটা ভালো ম্যাচ কিন্তু উপহার দিতে পারলো না সমর্থকদের জন্য পুরো টিম ইন্ডিয়া। বাট হ্যাঁ, সুনীল ছেত্রী এই বয়সে এসেও আজকের ম্যাচের নিজের একশো শতাংশ থেকে দুশো শতাংশ কিন্তু দিয়েছে এবং ম্যাচটা জেতানোর জন্য, গোল করার জন্য, গোলের সুযোগ তৈরি করার জন্য সব জায়গাতেই তিনি কিন্তু সব রকমভাবে সাহায্য করেছে এবং শেষের দিকে তিনি কিন্তু হাসি মুখেই বিদায় নিল। হয়তো তার ফেসটা বা তার মুখটা দেখে মনে হচ্ছিলো যে তিনি নর্মাল রয়েছেন, একদম হাসি খুশিভাবেই অবসর নিচ্ছেন, কিন্তু তার ভেতরের মধ্যে যে কী চলছিল ওই সময়টাতে, একদম যখন ম্যাচটা শেষ হলো যে আর তিনি ইন্ডিয়ান জার্সিতে খেলতে পারবেন না বা খেলবেন না, তখন হয়তো আমরা ফ্যান্স হিসেবে আজকে কালকে দুদিন মনে রাখবো, তারপর কিন্তু আস্তে আস্তে হয়তো ভুলবো, হ্যাঁ যে একজন ছিল আমাদের সুনীল ছেত্রী লেজেন্ড। কিন্তু এই যে সুনীল ছেত্রী আর খেলতে পারবেন না, এই যে এই কয়দিন তার মধ্যে যে কী যাবে সেটা শুধু সুনীল ছেত্রী জানে। তো হাসি মুখে থাকলেও তার ভেতরটা কিন্তু অন্যরকমভাবে এই মুহূর্তে রয়েছে। তো একটাই কথা বলবো যে এতদিন ধরে সুনীল ছেত্রী যা যা দিয়ে এসছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং কৃতজ্ঞতা ধন্যবাদ এগুলো জানালেও ছোট করা হয়ে যাবে, কারণ সে তো আমাদেরই। তো সেই ক্ষেত্রে তার পরবর্তী ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল।